সাল 1483, চণ্ডীপুর গ্রাম। ব্রিটিশ সৈন্যরা ঘিরে ফেলেছে একজন নারীকে। লর্ড ওয়ারেন হেস্টিংস নিজে এসেছেন তাকে বন্দী করতে, কিন্তু সেই নারী আত্মসমর্পণ করবেন না, যুদ্ধ করবেন শেষ রক্তবিন্দু পর্যন্ত। ইংরেজরা তাকে বলতো দস্যুরানী, প্রজারা ডাকত দেবী মাতা। ইতিহাস চেনে দেবী চৌধুরানী নামে। তিনি ছিলেন বাংলার প্রথম নারী যিনি অস্ত্র হাতে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, প্রথম নারী যিনি যুদ্ধক্ষেত্রে শহীদ হয়েছিলেন।
আমি এখন দাঁড়িয়ে আছি এই পীরগাছার জমিদার রানী দেবী চৌধুরানীর সেই এস্টেটের সামনে। আমার পিছনে যে ওয়ালটি দেখতে পাচ্ছেন এটি সেই রাজবাড়ির ওয়াল। এই ওয়ালটির ভিতরেই রয়েছে সেই জয়দেবী দুর্গারানীর রাজবাড়ি। আমরা আজকে এই রাজবাড়িটি ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। আমরা লম্বা একটা জার্নি করলাম, একদম সেই রংপুর মেন শহর থেকে আমরা পীরগাছা স্টেশন যে আছে সেই রেল স্টেশনে নেমে
একটি অটো নিয়ে আমরা এখানে এসে পৌঁছালাম।
এটি এখানকার একটি স্থানীয় বাজার এবং অলরেডি কিন্তু আমরা সেই জমিদার বাড়ির এলাকায় প্রবেশ করেছি। এই যে আমার সামনে ওয়ালটি দেখতে পাচ্ছি, এটি সেই পূর্বে 1700 সালে নির্মিত একটি ওয়াল। দেখুন যে এই ইটগুলো দেখলেই সেটি ধারণা করা যাচ্ছে সেই চুন সুরকির গাঁথনি এবং সেই মুঘলদের ছোট ইট। এই ওয়ালটির প্রস্থটি দেখুন অনেক বড়। সেই সাথে এটি শুধু এখানে একটি ওয়াল রয়েছে, এর দুই সাইডে কোনো ভবন বা কিছুই নেই। এটি একটি অনেক বড় একটি ওয়াল এখানে রয়েছে। এই রাজবাড়িতে আজকে আমাদের দ্বিতীয়বার আসা। এর আগেও আমরা একবার এসেছিলাম, তবে এই রাজবাড়ির যে সিস্টেমটি, এটি পুরো ভিন্ন একটি সিস্টেম। মনে হয় যে এটি দেশের বাইরে, হয়তো আমরা ভিনদেশি কোনো নাগরিক এবং ভিন দেশে কোথাও চলে এসেছি যেখানে পাসপোর্ট, ভিসা এগুলো প্রয়োজন। বিষয়টি এই কারণেই বলছি যে এই রাজবাড়ি আমরা এর আগেও একদিন এসেছিলাম দেখার জন্য, সেদিনও আমরা প্রবেশ করতে পারিনি। এই রাজবাড়িতে কয়েকটি গেট রয়েছে, একটি দুইটি না, এরকম 3-4টি গেট রয়েছে এবং প্রত্যেকটি গেটেই তালা। আমরা বিভিন্নভাবে এই চাবির সন্ধান করছিলাম সেখানে প্রবেশ করার জন্য, কিন্তু এই এলাকার যে স্থানীয় যারা আছে তাদের কোনো সহযোগিতাই আমরা সেই পূর্বে যে একদিন এসেছিলাম সেদিনও পাইনি। আজকেও আমরা সেই একই সমস্যার সম্মুখীন হয়েছি। তবে আমরা এখনও চেষ্টা করছি এই রাজবাড়ির ভেতরে কিভাবে প্রবেশ করা যায় সেই মানে আমরা নিজেরাই বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি কিভাবে সেখানে প্রবেশ করা যায়। এই যে এখানে এই বাড়িতে চাবি রয়েছে, এটি অনেকেই বলছিল যে এই এখানে চাবি রয়েছে। আমরা যে কারণে এখানে আসলাম, এখান থেকে বলা হলো ওই মন্দিরের ওই পাশটায় একজনকে দেখিয়ে দেওয়া হলো, সেখানে ওই বাড়িতে নাকি চাবি আছে, সেটি এখান থেকে আবার বলা হলো। আমরা এখন ওই বাড়িতে যাব এবং দেখি সেখানে যদি চাবি পাওয়া যায়। তোরা হয়তো আমরা চাবিটা পাবো সেরকমই একটি আশ্বাস থেকে আমরা এই যে আমাদের ওই দাদা, তাকে আমরা এখানে ম্যানেজ করেছি। তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে উনি চাবিটা নিয়ে দিবেন। দেখি আমরা সবাই যাচ্ছি তার পেছনে, তিনি কি করতে পারেন। অনেক অপেক্ষার পর, অনেক <laughs> ঘোরাঘুরি করার পর আমরা এই গেট খোলার ব্যবস্থা করতে পেরেছি এবং আমরা এই যে সেই রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম। এই রাজবাড়ির ভবনগুলো কয়েকটি অংশে ভাগ করা রয়েছে। যেমন আমি এখন যে অংশটিতে প্রবেশ করেছি এটি একটি মন্দির এবং এখানে ভবতরণী 1319 এখানে লেখা এবং এই পাশটিতেও কিছু ঘর রয়েছে এবং এই পাশটিতে একটি পুরনো আমলের সেই ঘর রয়েছে। আমরা আস্তে আস্তে দেখব এবং আপনাদের পুরো এলাকাটি এবং পুরো জমিদার বাড়িটি দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। এই পাশটিতে আরও একটি গেট রয়েছে এবং এই গেট দিয়ে প্রবেশ করলে এই যে ভিতরে এই অংশটি মূল যে রাজবাড়ি, সেই দেবী চৌধুরানীর যে রাজবাড়ি, সেই অংশটি কিন্তু এই অংশটিতে। আমি এখন দাঁড়িয়ে আছি এই রাজবাড়ির সামনে, যে রাজবাড়িটির রানী ছিলেন জয়দুর্গা দেবী চৌধুরানী। এখানে এই একটি ইন্দ্রা রয়েছে। এরকম যেহেতু এটি একটি রাজবাড়ি, এরকম বড় ইন্দ্রা আরও কয়েকটি রয়েছে। হ্যাঁ, আমরা যে পাশটি দিয়ে প্রবেশ করেছি সেখানেও একটি ইন্দ্রা রয়েছে, এখানেও একটি ইন্দ্রা রয়েছে। আপনারা হয়তো এই আশপাশ পরিবেশটি দেখেই বুঝতে পারছেন যে এই রাজবাড়িটির বর্তমান অবস্থা কী। যে কারণে এই সেই রকম এই ইন্দ্রার অবস্থাটিও সেই একই অবস্থা, একদম অযত্ন অবহেলা, পুরো ইন্দ্রাটি ভরাট হয়ে গিয়েছে এবং শুধু স্মৃতি হিসাবে এখনও টিকে আছে আর কি।
বিশাল এই জমিদার বাড়িটি, যে এই বাড়ির কোথা থেকে যে শুরু করব আর কিভাবে আপনাদের পুরো জমিদার বাড়িটি দেখাবো সেটি নিয়েই আমি একটি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছি। কারণ এই জমিদার বাড়ির পুরো এই অংশটিতে কয়েকটি এরকম ভবন রয়েছে। এটি যেরকম মেইন একটি ভবন, ওই পাশটিতেও একটি ভবন রয়েছে এবং আমরা যে পাশটিতে প্রবেশ করেছি সেখানেও একটি ভবন রয়েছে, সেখানে দুইটি ভবন রয়েছে। হ্যাঁ, তো আমি এই পুরো এলাকাটি আপনাদের কিভাবে উপস্থাপনা করব সেটি আমার কাছে একটু কঠিন হয়ে গিয়েছে। তারপরও আমি আপনাদের এই পুরো এলাকাটি দেখাবো এবং এই রাজবাড়ির ভবন, সেই সাথে কিছু দরজা, জানালা, এগুলো এখনও অবশিষ্ট রয়েছে আর কি। বন্ধুরা, প্রবেশ করছি দেবী চৌধুরানীর সেই রাজকীয় ভবন, সেই ভবনে এ জানালাগুলো রয়েছে। অন্য সমস্ত যে জমিদার বাড়ি বা রাজবাড়ি রয়েছে সেই বাড়িগুলোর মতোই এই বাড়িটিও একদম শুনশান, নীরবতা, সেই সাথে ভিতরে কোনো আসবাবপত্র বা দেখার মতো কিছুই নেই, শুধু রয়েছে এই ভবন, যে ভবনের হয়তো কোনায় কোনায় একসময় ছিল আভিজাত্যের ছাপ, আজ এই ভবনগুলো পড়ে আছে অযত্নে, অবহেলায়। ঘুরতে ঘুরতে একদম এই রাজবাড়ির যে পেছন সাইডটি রয়েছে সেই পাশটিতে চলে এসেছি। এখানেও একটি প্রশস্ত বারান্দা রয়েছে, যে বারান্দাটি একদম এই রাজপ্রাসাদের শেষ মাথায়। দেখুন এই ওয়ালটি, এটি এখানকার শেষ। হয়তো সেই রানী দেবী চৌধুরানীর যখন রাজত্ব ছিল, রাজকার্য তিনি এই রাজমহল থেকে চালিয়েছেন, হয়তো তখন এটি অনেক বড় একটি জায়গা জুড়ে ছিল, কিন্তু এখন হয়তো এই জিনিসগুলো নিরাপত্তার কারণে ওয়াল করে দেওয়া হয়েছে এবং এটি সেই সর্বশেষ ওয়াল। এটি একটি দরজা এই রাজবাড়ির। এরকম দরজা অনেক রয়েছে। শুধু যদি বলি এই বারান্দার ভিতরেই দরজা রয়েছে 7টি, শুধু এই বারান্দাটিতে। এরকম অসংখ্য দরজা, প্রতিটি রুমে 2টি 3টি করে দরজা রয়েছে এক সাইডেই। তো আমি এই দরজাটি আপনাদের দেখাচ্ছি। এগুলো ডাবলভাবে ছিল, ডাবল দরজা ছিল। ধরুন যে এটি একটি দরজা, এই দেখুন সেই আমলের কবজাগুলো, এই কবজাগুলো দেখুন অনেক বড় বড় কবজা ছিল। যাই হোক, এটি একটি পাল্লা ছিল দরজার। এবং আরও একটি ইন্টারেস্টিং বিষয়, এই পাল্লার ভিতরে আরও একটি করে পাল্লা ছিল, যেটি ছিল এইরকম ছোট। এই পাল্লার এই গ্লাসটি যেরকম অনেক বড় একটি গ্লাস ছিল, এগুলোর গ্লাসগুলো কিন্তু ছোট এবং এটি ভেতর সাইড থেকে ছিল এবং এই পাল্লাটি ছিল বাহির সাইড থেকে। অর্থাৎ একটি করে এরকম দরজায় দুইটি করে পাল্লা ছিল, বাহির পাশটিতে একটি এবং ভেতর পাশটিতে একটি করে পাল্লা ছিল। এবং এই জিনিসটি প্রতি দরজায় এই একই সিস্টেমের পাল্লা ছিল। দেখুন, এই যে ভেতরে একটি, বাহিরে আবার আরও একটি। এই যে এখানে একটি ছোট রুম রয়েছে, হয়তো এটি সে আমলে কোনো এমনও হতে পারে যে এটি রান্নার কাজে ব্যবহার হতো সে আমলে। এরকম অসংখ্য রুম রয়েছে। এই পাশটিতেও একটি ছোট রুম রয়েছে এবং এটি সেই মূল ভবন। এখানে পরপর তিনটি রুম রয়েছে এই ভবনটিতে। এটি আমরা যেটি জানতে পেরেছি, এটি মূলত সেই রানীর ভবন ছিল এবং রানী এই ভবনেই থাকতেন। বন্ধুরা, এই যে স্ট্রাকচার, এই যে ঘর বাড়ি রাজবাড়ি যেগুলোই দেখলাম, এগুলো সেই মুঘল এবং সেই বাংলার যে সংমিশ্রণের যে স্থাপত্য শৈলী, সেটি এখানে দেখা যাচ্ছে। সেই শত শত বছর আগের সেই স্থাপত্য শৈলী এখনও দেখুন কি মজবুতভাবে দাঁড়িয়ে আছে। এই ঘরগুলো অন্তত খুবই শক্তিশালীভাবে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এই যে বারান্দা, এই বারান্দায় হাঁটাহাঁটি করছি, হয়তো একসময় এই বারান্দা সহ এই রুমগুলো সেই রাজ পরিবাররা যেভাবে থাকে তাদের সেই রাজকীয় ব্যবস্থা ছিল। আজ দেখুন কালের পরিক্রমায় এই ভবনগুলো সহ এই পুরো এলাকাটি এত নীরব আর নিস্তব্ধ হয়ে গিয়েছে যে মনে ভিতরে একটি কাঁপন ধরিয়ে দেয়। এত নীরব, প্রতিটি রুম বা প্রতিটি কক্ষে প্রবেশ করার সাথে সাথে মনের ভেতরটি কেমন যেন একটি মোচড় দেয়, এরকম একটি ভাব। সেটি ভয়ে হোক বা সেটি সেই ইতিহাসের কথা মনে করে হোক, যে কারণেই হোক সেটি হয়। কারণ একটিবার চিন্তা করুন যে এটি একটি রাজবাড়ি। এই রাজবাড়িতেই ছিল সেই রাজা, সেই রানী, তাদের চলাফেরা, তাদের সেই রাজকীয় দাস দাসী, তাদের সেই যে রাজকীয় খাবার, রাজকীয় খাবার ব্যবস্থা, সেই রাজকীয় রান্নাঘর, সব কিছুতেই রাজকীয় বা রাজার যে একটি ভাব সেটি এক সময় ছিল। আর আজকে এই রাজবাড়ি এরকম অবহেলায় অবহেলিতভাবে পড়ে আছে, কত শত বছর থেকে পড়ে আছে সেটি বলে শেষ করা যাবে না। দেখুন, এটি মনে হলেই মনের অজান্তেই মনের ভেতরটি হু হু করে ওঠে। এই জীবন, এই সংগ্রাম, এই যে মানুষের পরিশ্রম, কষ্ট, দেখুন হয়তো কয়েক প্রজন্ম পরেই এগুলো কি হবে, কে দেখবে, কে কি করবে বলা মুশকিল। ওই পাশের ওটা,
ওটা হলো রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ ওটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা রাধা গোবিন্দ মন্দির।
হ্যাঁ, মানে এইটার পরীক্ষিতে ওইটা এটা ভাঙি চুরি গেছে তো।
এটা এখন আর ব্যবহার হয় না, এটা রাজার আমলে ব্যবহার ছিল।
না না, তখন ছিল, কিন্তু ওই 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 ভাঙছে কারণে জল পড়ে এখানে আসলো, দেবতা আসলো, ওই ভাঙছে তো ভাঙা আর নতুন করে।
এবং এই যে হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে নতুন করে করছেন আর কি। ও বন্ধুরা, এখানে এই যে পুরো এলাকাটি মোটামুটি অনেক বড় একটি জায়গা নিয়ে এই যে টিনের একটি ঘর, সেই সাথে এখানে এই যে বড় শালের যে সিঁড়ি, এরকম বড় শালের সিঁড়ির উপরে বিশাল বড় একটি ঘর রয়েছে। এটি নাট মন্দির, মূলত এখানে সেই আমলের নাট মন্দির যেটি রাজাদের, সেটি এখানে ছিল। সেই নাট মন্দিরটি এখনও রয়ে গিয়েছে, সেটি এখনও আছে। এখানে এখন জমি রেজিস্ট্রির যে কাজটি সেটি এখানে এই নাট মন্দিরের এই জায়গাটিতে এখন হয়ে থাকে আর কি। অনেক বড় একটি জায়গা, আমরা অনেক ঘোরাঘুরি করলাম এই পাশটিতে, এবং এখানে যে দাদা আমাদের ঘোরালেন উনি বললেন যে ওই পাশটিতে আরও একটি মন্দির রয়েছে, যে মন্দিরটির নাম ত্রিবিগ্রহ মন্দির। ত্রিবিগ্রহ মন্দিরের দিকে আমরা যাচ্ছি এবং ওই মন্দিরটি আমরা দেখব এবং আপনাদের দেখাবো।
বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই রাজা জ্ঞানেন্দ্রনাথ নারায়ণের নির্মিত সেই ত্রিবিগ্রহ মন্দিরটি। আর এই ত্রিবিগ্রহ মন্দিরটি আজ ধ্বংসের পথে, ধ্বংসের প্রহর গুনছে। এখানে অন্নপূর্ণা, বিশ্বেশ্বর, শিব ও হরিহর তিনটি বিগ্রহ এই একই মন্দিরে পাশাপাশি, এই 1, 2, 3 এই পাশাপাশি তিনটি কামরাতে রয়েছে, যে কারণে এই মন্দিরটিকে ত্রিবিগ্রহ মন্দির নামকরণ করা হয়েছে। তবে এই ত্রিবিগ্রহ যে মন্দির, এটি সেই রাজা জ্ঞানেন্দ্রনাথ নারায়ণ কর্তৃক যে নির্মিত সেই মন্দিরটি এটি। বন্ধুরা, অনেক লম্বা একটি সময় আমরা এখানে অতিবাহিত করলাম। দেখলাম এই জয় দেবী দুর্গারানীর যে রাজবাড়ি, রাজভবন, সেই সাথে এখানকার এই ত্রিবিগ্রহ মন্দির। আমরা এই পুরনো জিনিসগুলো দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।